খাই হাজার টাকা যেমনি এরকম চার পিস পেয়ে যাবে, মিক্স মিক্স ম্যাচ করে হ্যান্ডে প্রিন্ট যাচ্ছে, হ্যান্ড পেন্টিং এ যাচ্ছে।
চার পিস পেয়ে যাবো পুরো সুতির। আচ্ছা আচ্ছা, বাহ। তো পদ্মশ্রী বুটিকের কর্ণধার যিনি কল্যাণীদি, আসুন কল্যাণীর সাথে আজকে র সিল্কের উপর মডেল।
হ্যাঁ,
বাহ, প্রতিটা কালেকশন কিন্তু ইউনিক কালেকশন।
তাঁত, একদম প্রিমিয়াম কোয়ালিটির তাঁত।
অনলাইনে ডেলিভারিটা কিন্তু ফ্রি হয় কিন্তু,
যেমনি দেখাচ্ছে একদম তাঁতের ওপর অ্যাপ্লিক করে বুটিক একটা, বুটিকের একটা পাওয়া যায় না,
বাহ, জানা কিন্তু কল্যাণীদি বলছে যেখানে পঞ্চাশ বাহান্ন অব্দি সাইজেরও রয়েছে, কোনো রকম সমস্যা নেই আর কি। এই দেখুন, আচ্ছা এই শাড়ি কি বুটিকের শাড়ি বলে এগুলোকে?
কেটে কেটে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এগুলোকে বুটিকের শাড়ি বলে।
মানে যা আছে আপনার কাছে সব বুটিকের উপরে ডিপেন্ড করে আর রেডি করেন।
হুম, সব বুটিকের, বুটিকের নিজে। হ্যাঁ, আমার থান কাপড় আসে, আপনারা কালার চয়েস করে দিলে, মেটেরিয়াল চয়েস করে দিলে আমি করে দেবো। এই
শুধু বুটিকের উপরে আজ অব্দি কোনো একরকম ভিডিও আমি কিন্তু আনিনি। আজ কিন্তু বুটিকের উপরে সমস্ত চুড়িদার বলুন, ওয়ান পিস টু পিস দেখাবো, এবং সেটা হচ্ছে আমাদের একদমই কাছে খড়গপুর তালবাগিচা থেকে খুব একটা দূরে নয়, সোসাইটিতে চলে এসেছি কিন্তু পদ্মশ্রী বুটিক কালেকশনে। পদ্মশ্রী বুটিক কালেকশন কিভাবে আসতে হবে, কিভাবে আসবেন সমস্ত ভিডিও দেবো। তার থেকে বড় ব্যাপার যেটা এখানে কি কি কালেকশন রয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এবং আমি কখনোই টোটাল একটার উপরে কখনো ভিডিও করিনি, আজকে কিন্তু প্রথম এরকম করবো যেটা হচ্ছে টোটালটাই বুটিকের উপরে। বুটিকের উপরে কি কি রয়েছে এখানে, কি কি কালেকশন রয়েছে সেটাই তুলে ধরবো। চলুন ভেতরে ঢুকবো এবং আপনাদেরকে বুটিকের উপরে কি রয়েছে, কি কি আপনাদের পছন্দ মতন হয় কিনা আমি নিজেও জানি না, তবে কতটা কি রয়েছে এখানে সম্পূর্ণ বুটিক। এবং নিজেরা কিন্তু আর্ট করে নিজেরা বাড়িতে আহ তুলির টানে এঁকে কিন্তু তারা তাদের জিনিসগুলো তৈরি করে, তো সেটাই আমরা দেখাবো, চলে আসবেন। তো পদ্মশ্রী বুটিকের কর্ণধার যিনি কল্যাণীদি, আসুন কল্যাণীর সাথে আজকে ভেট করবো। দিদি, সোসাইটিতে চলে এসেছি বুটিক কালেকশনে। আমরা যেটা শুনে আছি সোসাইটি মানে তো এটা আমারও ধারণা ছিল, আপনি যখন আমাকে ডেকেছেন এখানে তো সবসময় একটু হাই ফাই বা একটু বেশি দামের জিনিস রাখা এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, সেটাই সোসাইটির মানুষরা মনে করে যে সবসময় হাই ফাই অনেক মানে উঁচু দামের জিনিস রাখার, কিন্তু আমাদের কাছেও বুটিকের জিনিসই অনেক কম রেঞ্জে পাওয়া যায়।
কত কম রেঞ্জের জিনিস আমরা প্রথম আপনার কাছে, পরেরগুলো তো দেখাবোই সবাইকে, অডিয়েন্সকে বলে রাখি পরে কি কি আছে পরে ভিডিওতে লেগে থাকবে দেখাবো।
আমি
কিন্তু সব থেকে কম বুটিকে কত টাকার মধ্যে আপনার কি পাবে আর কি?
আমি হাজার টাকায় চারটে বুটিকের পিস দেবো, চার চার পিস একদম দেখিয়ে দিই।
হাজার টাকায় চার পিস। পদ্মশ্রী বুটিকে চলে এসেছি হাজার টাকায় চার পিস, যেটা হচ্ছে আবার সোসাইটিতে। দেখান দিদি কি আছে আপনার হাজার টাকার চার পিস।
প্রথম দেখাই, হাজার টাকা যেমনি এরকম চার পিস পেয়ে যাবে, মিক্স মিক্স ম্যাচ করে পেয়ে যাবে।
চার পিস পেয়ে যাবো পুরো সুতির।
এটা যেমনি জামদানি রয়েছে,
আচ্ছা, ও মানে হাজার টাকায় পাবো আবার এক একটা এক এক রকমের পাবো আর কি।
এক এক ধরনের পেয়ে যাবে।
বা এটা চাই চাই একটা হয়ে গেল, এটা হচ্ছে জামদানির উপরে রয়েছে।
একটা হয়ে গেল জামদানির ওপর হয়ে গেল, এটা স্লিভলেস এর ওপর যাবে, কটন, একদম একদম পিওর কটন।
আচ্ছা, পিওর কটন। বাহ, সাইজ তো এবার কারো যদি সাইজ যেরকম সেরকম সাইজ পাওয়া যাবে তাই তো?
ভেতরে হ্যাঁ সাইজ পাওয়া যাবে।
বাহ, দেখি এটা দুটো হয়ে গেল। হ্যাঁ, চার পিস পাবো কিন্তু হাজার টাকায় বুটিকের উপরে, এবং পিওর সুতির, এবং প্রতিটা সুতির কিন্তু। বাহ, এইটা হয়ে গেল, দারুণ অফার নিয়ে চলে এসেছে কিন্তু কল্যাণীদি। পদ্মশ্রী বুটিকের কিন্তু ধামাকা অফার চলছে কিন্তু।
এই
টোটাল আমি পেয়ে যাবো এটা হাজার টাকায় দিদি, হাজার টাকায় পেয়ে যাবো।
হাজার। হ্যাঁ,
দারুণ জিনিস।
এছাড়াও যেমনি লো রেঞ্জে রয়েছে দুশো টাকার প্লাজো, দুশো টাকায় প্লাজো।
দুশো টাকায় প্লাজো। আচ্ছা, আর
এছাড়া থ্রি ফিফটি, ফোর ফিফটি বিভিন্ন রেঞ্জের থেকে হাইয়েস্ট রেঞ্জ হচ্ছে ফিফটিন হান্ড্রেড, মানে কুর্তি সেটের মধ্যে আমি বলছি।
পনেরোশো টাকা সেটের মধ্যে পনেরোশো টাকা কুর্তি আছে। আপনি প্লাজো কি আছে দুশো টাকা একবার দেখাবেন। দেখো প্লাজো আছে দুশো টাকায়, নানান কালারের হয়ে যাবে, তাই তো দিদি?
হ্যাঁ, নানান কালারের হয়ে, ঠিক আছে।
নানান কালারের হয়ে যাবে।
জাস্ট একটা দেখাচ্ছি, এটা যেমনি আজরাকের ওপর পিওর কটনে আসছে, এটা আগেরটা লেহেরিয়াতে এসছে,
বাহ, এগুলো দুশো টাকায় পাবে।
এগুলো দুশো টাকায় পেয়ে যাবে।
এটা কি আছে দিদি? এটাও প্লাজো আছে।
এটাও প্লাজো রয়েছে, বিভিন্ন কালারের বিভিন্ন রকম আছে।
দেখুন বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে রয়েছে, বিভিন্ন কোয়ালিটিতে রয়েছে, তাই তো দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সবই গড়ে দুশো টাকা করে পাবে।
সব গড়ে দুশো টাকা করে। এই
প্লাজো দেখুন কত প্লাজো আছে, দুশো টাকা করে আছে।
এরকম অনেক প্রচুর আইটেম রয়েছে, সব তো একটা ভিডিওতে দেখানো যায় না।
হ্যাঁ, সব দেখানো তো হ্যাঁ। আর কি আছে এক্সক্লুসিভ? এবার বলুন যে চারশো সাড়ে চারশো তিনশোর মধ্যে কি রয়েছে।
হ্যাঁ, এবার সাড়ে চারশো তিনশোর মধ্যে আমি পরে আসছি ওখানে।
আচ্ছা বলুন কি দেখাচ্ছেন এটা?
আচ্ছা, এটা যেমনি একটা দেখাচ্ছি, একদম র সিল্কের ওপর নিজস্ব একদম ব্র্যান্ডের বুটিক পিস।
এগুলো কি আপনারা নিজেরাই করেছেন?
হ্যাঁ, এগুলো একদম নিজস্ব, এগুলো হ্যান্ডে প্রিন্ট যাচ্ছে, হ্যান্ড পেন্টিং এ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ, তার কাপড়টাও তো দারুণ, পুরো সুতি র সিল্ক, একদম সফট।
হ্যাঁ, একদম র সিল্ক সফটে। হ্যাঁ হ্যাঁ, র সিল্কে এরকম বুটিকের প্রচুর পিসেস রয়েছে। আমি কিছু কিছু স্যাম্পেল দেখাচ্ছি।
এক একটা কিন্তু এক এক।
যেমনি এটা হচ্ছে একটা ব্র্যান্ড রয়েছে, এরকম প্রচুর ব্র্যান্ডের জিনিস রয়েছে।
দিদি এগুলো কতর মধ্যে পাবে?
হ্যাঁ, এইগুলো মোটামুটি সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড এর মধ্যে।
মধ্যে পাবে আর কি, এই রেঞ্জে পাবে।
আবার যেমনি এটা চলে যাচ্ছে একদম সিল্কের ওপর, একদম লো রেঞ্জের মধ্যে যাচ্ছে, যেটা আপনারা ভাবতেও পারবেন না। বিভিন্ন রকম পিস যাচ্ছে। এটা একটা কোয়ালিটি যাচ্ছে মিক্স ম্যাচে,
বাহ, এটা কত থেকে কতর মধ্যে পাবে দিদি?
মোটামুটি সেভেন হান্ড্রেড এর মধ্যে সব চলে আসছে, সব চলে আসছে।
মধ্যে পাবে আর কি। বাহ
এগুলো সব ফোর হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড এর মধ্যে আমি দেখাচ্ছি।
বাহ,
ঠিক আছে, এটারই কালার অপশন এটা যাচ্ছে। আচ্ছা, এবার নিজস্ব যে ওন ক্রিয়েশনের যে পিসেস গুলো আছে সেগুলো আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিই।
মানে নিজস্ব বলতে আপনি নিজে রেডি করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের, হ্যাঁ, আমার থান কাপড় আসে, আপনারা কালার চয়েস করে দিলে, মেটেরিয়াল চয়েস করে দিলে আমি করে দেবো। এই
ওয়াও, মানে কাপড় চয়েস করে দিলে দিলে আপনারা নিজের মতন করে রেডি করে দেবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি করে দেবো।
বাহ। আচ্ছা, কেউ যদি নিয়ে গেল ফিটিং ফাটিং এর ব্যাপারগুলো কি হবে?
হ্যাঁ, সেগুলোও হয়ে যায় এখানে, সব এখানে হয়ে যায়।
তা কোনো রকম সমস্যা নাই। বাহ, এগুলোকে কি বলে যেটা দেখাচ্ছেন দিদি?
এটা একদম পিওর বাগরু রয়েছে, এটা পিওর বাগরু, যেগুলো থান আসে আমাদের সব বাইরে থেকে।
বাগরু।
এটা যেমনি ইন্ডিগো আজরাক ম্যাচ মিসম্যাচ করা রয়েছে।
হিউজ কালেকশন হয়েছে, শুধু এইটুকু ঘর নয়, ওয়ান পিস, পুরো সুতি, পিওর সুতি।
হ্যাঁ, এটা একটা ওয়ান পিস, পুরো পুরো পিওর সুতি। যারা ডেলি ইউজের জন্য অফিসে যায়, ডেলি দরকার হয় যাদের, তারা এইসব পিস নিলে একদম কমফোর্ট।
যদি ওই কমাসে রং চটে যাবে এরকম ব্যাপার হবে না তো?
না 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 না, গ্যারান্টি
গ্যারান্টি তো, রং নিয়ে কোনো সমস্যা নেই, একদম কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই।
না, কোনো কোনো কম্প্রোমাইজ নেই। এগুলো যেমনি একটা তাঁতের কাপড়ের উপর যাচ্ছে, তাঁত একদম প্রিমিয়াম কোয়ালিটির তাঁত।
তার